কতটা জেলি হয়েছে আর কোনো রকম ফুড কালার না দিয়ে এত সুন্দর এই আমসত্ত্বটা বানানো যায় যে কেউ একবার দেখলে বানাতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and vlog. তো বন্ধুরা, আর এরকম লাল লাল হবে একদম দোকানের মতন আমসত্ত্ব। তো চলো বন্ধুরা দেখানো যাক। আর কতটা পাতলা দেখো বন্ধুরা, আমি তুলছি পুরো হাত দেখা যাচ্ছে। আমি এটাকে দেখো থালা থেকে তুলে নিচ্ছি, হাতটা আমার ভিতর দিয়ে পুরো দেখা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে আমি আগে গোটা অবস্থায় ধুয়ে নেব জল দিয়ে। এবারে আমের খোসাগুলো ভালো করে ছুলে নিচ্ছি। সবগুলো আম আমি এইভাবে ছুলে নেব, নিয়ে আমগুলো একদম ছোট ছোট করে পিস করে নেব। বেশি ছোট করব না, মিডিয়াম পিস করে নেব। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর অবশ্যই কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবে না। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। এবারে এই আমের দানাগুলো আমি ভালো করে বের করে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়ে ঠিক এরকম সাইজের আমি কেটে নিচ্ছি আমগুলো। প্রত্যেকটা আম আমি ঠিক এইভাবে কেটে নেব। আর আমের দেখো বন্ধুরা একদমই দানা গছেনি, একদম কচি দানা ছিল। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে নিয়েছি, বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবারে আম যে টুকরো করে কেটে রেখেছিলাম সেই আমটার দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর পরিমাণ মতো জলটা এখানে ইউজ করবে বন্ধুরা, এই জলটা কিন্তু আমরা ফেলে দেবো না, এই জলটা কাজে লাগবে। আর দেখো বন্ধুরা আমটা একদম সিদ্ধ হয়ে গেছে। দানাওয়ালা যদি আম নেওয়া হয় তাহলে আমের সেদ্ধ হতে সময় লাগে। আমের ভিতরে দানাটা শক্ত না হলে তাহলে এইটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আমটা। আর দেখো বন্ধুরা আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিলাম। এবারে এটাকে ছেঁকে নেবো ভালো করে। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, বড় ছাঁকনিটা দিয়ে ভালো করে ছেঁকে নেব। আর এরকম খুন্তি দিয়ে ভালো করে নোতটাকে বের করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে বের করে নিচ্ছি। আর এরকমভাবে বের করে নিলে ওপরের যে ছ্যাপড়াগুলো সেটা ফেলে দেওয়া যাবে। দেখো বন্ধুরা একদম সুন্দর বেরিয়ে এসছে, পাল্পটা একদম বেরিয়ে গেছে। এবারে এই আমের ছ্যাপড়াগুলো আমি ফেলে দেবো। গ্যাসের উপরে আবারও একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর এখানে কোনো রকম কালার ছাড়া আমি তোমাদেরকে দেখাবো। এখানে আমি দু কাপ চিনি নিয়েছি আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে একটা ক্যারামেল করে নেবো। আর চেষ্টা করবো বন্ধুরা এরকম ক্যারামেল বানিয়ে আমসত্ত্বটা বসানোর। খুব সুন্দর কালার আসবে, কোনো রকম ফুড কালার ছাড়াই এত সুন্দর কালার আসবে সেটা না দেখলেই তোমরা বিশ্বাসই করবে না। তো এই ক্যারামেলটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে যে আমি পাল্পটা রেডি করেছিলাম আমের পাল্পটা এর মধ্যে এবার অল্প অল্প করে দিয়ে ঢেলে নেবো। এবারে অল্প অল্প করে দিয়ে ঢালতে থাকবো আর এরকম নাড়তে থাকতে হবে বন্ধুরা। আর একবারে দেবে না, এরকম কন্টিনিউ নাড়তে হবে বন্ধুরা। এইভাবে এটাকে নাড়িয়ে নাড়িয়ে একদম বলক আসা পর্যন্ত ভালো করে নাড়তে হবে। আর এখানে আমি দুটো তেজপাতা কেটে দিয়েছি, তোমরা চাইলে তেজপাতাটা নাও দিতে পারো। আর এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা লঙ্কার গুঁড়ো, একটু টক ঝাল মিষ্টি হবে।
এই আমসত্ত্বটা খেতে এত সুন্দর লাগে আর খুবই সিম্পল, অল্প উপকরণ দিয়ে এটা বানানো যায়। আর এই আমসত্ত্বটা পারফেক্ট হয়েছে কিভাবে তোমরা বুঝবেই। এবারে ভালো করে দেখো বন্ধুরা, আমি খুন্তির মধ্যে নিয়েছি, অল্প অল্প করে দেখো আমসত্ত্বটা পড়ছে আর পুরোপুরি খুন্তি থেকে বেরিয়ে যাচ্ছে না, জানবে আমসত্ত্বটা একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। তো দেখো এইভাবে আমসত্ত্বটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি একটা থালার মধ্যে ঢেলে নেবো। তো দেখতেই পেয়েছো একদম আমসত্ত্বটা খুন্তির মধ্যে লেগে আছে, একদমই পুরোপুরি পড়ছে না। তাহলে তোমাদের বুঝতে সুবিধা হয়ে গেছে যে কিভাবে আমসত্ত্বটা রেডি হয়েছে, বুঝতে পারবে তোমার। আর অবশ্যই তোমরা কিন্তু এরকমভাবে একবার ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এখানে আমি একটা থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে তুলতে সুবিধা হয়, কোন আমসত্ত্বটা শুকিয়ে যাবে, তুলতে সুবিধার জন্য আমি তেলটা ইউজ করেছি। আর যে তেজপাতাটা আমি দিয়েছিলাম সেই তেজপাতাটা উঠিয়ে আমি ফেলে দেবো। আর এরকম খুন্তি দিয়ে ভালো করে আমি সমান করে দেবো। তোমাদের কাছে যদি প্যাচুলার থাকে তাহলে প্যাচুলার দিয়ে সুন্দরভাবে এরকমভাবে সেটিং করে দিতে পারো। আমি একটা প্যাচুলার দিয়েও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এরকমভাবে সমান করে দিয়েছি। এবারে এটাকে রোদে রেখে দেবো, দুদিনের মতন রোদে রেখে দিলেই একদম ভালো মতো শুকনো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি এরকম রোদে দিয়ে দিয়েছি, এটা দুদিনের মাথায় আমি রোদে থেকে তুলছি। এবার দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমসত্ত্বটা সেট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই এবারে কেটে। আর আমসত্ত্বটা কত সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখো বন্ধুরা, একদম সাইড দিয়ে ছেড়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে এটাকে তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে উঠে গেছে। তেলটা দেওয়ার কারণ এটাই যে সুন্দরভাবে উঠে আসবে। এবার আমি আরেকটাও তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা একদম উঠে যাচ্ছে, পুরো দোকানের মতন আমসত্ত্ব হয়েছে। কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর দেখো আমার ভেতর থেকে হাতটা পুরো দেখা যাচ্ছে। এবার আমি তোমাদেরকে কেটে পিস করে দেখাচ্ছি। আর এত সুন্দর টেস্ট হয়েছিল, অবশ্যই একবার হলে বানিয়ে দেখতে পারো বন্ধুরা। তোমাদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিতে পারো বন্ধুরা। আমি এইভাবে এরকমভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি আর এরকমভাবে রোল করে তুলে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা জাস্ট অসাধারণ হয়েছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে। বাই বন্ধুরা।